সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, যতক্ষণ পর্যন্ত আমাকে না ভালোবাসবেন ততক্ষণ পর্যন্ত না তোমরা খাঁটি মুসলমান হতে পারবে না। তখন আমার নবী বলেছে, ও আমার উম্মতেরা, তোমার পিতার চাইতে না আমাকে যতক্ষণ ভালো না বেসেছ ততক্ষণ তোমরা খাঁটি মুসলমান হতে পারবে না। নিজের বিবির চাইতে না যতক্ষণ ভালো না বেসেছ রে, ততক্ষণ তোমরা খাঁটি মুসলমান হবে না। হে মুসলমান, কেমন আমরা নবীকে ভালোবাসি রে। আমরা নবীর উম্মত হয়ে আমরা নবীকে ভালোবাসতে পারলাম না। একদিন আমার নবী একটি পথ ধরে চলতে আরম্ভ করেছেন, নুরানি কদম নিয়ে পথ ধরে চলতে চলতে চলে যায়। আর বনের এক পশু যার নাম হরিণ, হরিণ একটি গাছের মধ্যে বাঁধা রয়েছে, জেলের মধ্যে বাঁধা রয়েছে। আর হরিণ তখন কাঁদতে আরম্ভ করেছেন। যেমন কাঁদতেছেন আমার নবী, আপনার নবী মুস্তাফা তখন ওই হরিণের কাছে গিয়ে বলতেছিল, হরিণ, তুমি কিসের জন্য কান্না করছো?
হরিণ তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য আমি কান্না করতেছি,
জঙ্গলে আমার দুইটা বাচ্চা, ছোট ছোট বাচ্চারে আছে ইয়া রাসূলুল্লাহ, আর ওই বাচ্চাগুলোকে আমি সকাল বেলাতে দুধ পান করিয়ে এসেছি। আমি আর আমাকে এই জায়গাতে এক ইহুদি আমাকে এখানে শিকার করার জন্য আমাকে বেঁধে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো দুঃখ নাই, আমাকে যদি জবাই করে খেয়ে নেয় আমার কোনো দুঃখ নাই ইয়া রাসূলুল্লাহ। আমি এই জন্য আমি কান্না করতেছি, জঙ্গলে আমার দুইখানা বাচ্চা রয়ে আছে।
আমার নবী বলতেছিলেন, হরিণ, তুমি তোমার বাচ্চার জন্য তুমি কান্না করছো, যাও, তোমাকে আমি এই জায়গা থেকে তোমার আমি গলার বাঁধন আমি কেটে দিচ্ছি, তুমি চলে যাও, দুগ্ধ পান করে আসবেন।
হরিণ তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এই জায়গাতে আমার বাঁধন কেটে দিবেন, আমি আমার বাচ্চাকে দুধ পান করাতে যাব, আর আপনাকে ওই ইহুদি তো আপনাকে ছাড়বে না। আমার নবী, আপনার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, হরিণ, তুমি যতক্ষণ পর্যন্ত না তুমি ওই বাচ্চাগুলোকে দুধ পান না করে আসবে, ততক্ষণ পর্যন্ত না আমি এই জায়গাতে আমানত রয়ে যাব।
আমার নবী যেমন এই কথা বললেন, তখন হরিণ তখন বলতেছিল,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে আমার এই বাঁধনটা খুলে দেন ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাগুলোকে আমি দুধ পান করিয়া আবার ফিরে আসিব। আমার নবী, আপনার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হরিণের বাঁধনটাকে খুলে দিলেন। হরিণ তখন জঙ্গলের দিকে তখন চলতে আরম্ভ করেছেন, যেমনই ছেড়েছেন, আর ইহুদি এসে বলতেছিল, মোহাম্মদ, তুমি ওই আমি যে পশুটাকে আমি শিকার করার জন্য আমি বেঁধে রেখেছিলাম, আর তুমি ওই পশুটাকে ছেড়ে দিয়েছো।
তখন বলতেছিল ইহুদি, আমি ওই হরিণকে আমি ছেড়েছি, আবার এই জায়গাতে ফিরে আসবে।
ইহুদি বলতেছিল, মোহাম্মদ, তুমি যে পশুটাকে তুমি ছেড়েছ, আর ওই পশু কি আবার ঘুরে আসবে না? আমার নবী, আপনার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, হরিণ, আমার নবী বলতেছিলেন, ও ইহুদি শুনো গো, আমি কথা দিলাম আবার ওই পশু ঘুরে আসবে। ইহুদি বলতেছিলেন, ও মোহাম্মদ, তার জন্য তো তোমাকে মক্কাবাসীর লোকেরা তোমাকে পাগল বলে, যে এই পশুকে ছাড়া হয় শিকার করার জন্য যে পশুকে বাঁধা হয়েছিল, আবার ওই পশুকে আপনি ছেড়ে দিয়েছেন, আর পশু কি আবার ঘুরে আসবে না? এটা কোনোদিন ঘুরে আসবে না।
আমার নবী বলতেছিল, ইহুদি, আমি মুহাম্মদ আমি কথা দিলাম যে আবার ওই পশু ঘুরে আসবে, যতক্ষণ পর্যন্ত ওই পশু না ঘুরে আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে এই জায়গাতে বেঁধে রাখো।
ইহুদি বলতেছিল, হে মুহাম্মদ, আমি অনেক দিন থেকে তোমার দোষ আমি ঢুঁড়ে পাইলাম না, আজকে তোমাকে পেয়েছি না, তোমাকে আজকে ছাড়া হবে না। আমার নবী, আপনার নবী জানাবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গাতে রেখেছেন, আর এদিকে ওই বনের জঙ্গলের হরিণ চলতে চলতে চলে যায়, আর ওদিকে হরিণের বাচ্চা গোলাম না তখন দোনো ওদের ভাষাতে বলতেছিল, ভাইজান দেখো দেখো না আমার আম্মা জান চলে আসতেছেন। বাচ্চাগুলো খুশি হয়ে গিয়েছে না, যেমন বাবারা যেমনই ওই বাচ্চাগুলো খুশি করতে আরম্ভ করেছেন গো। হরিণ গিয়ে বাচ্চাগুলোর কাছে পৌঁছে গিয়েছেন, বলতেছিল বাচ্চাগুলো বলতেছে, আম্মু আপনি সকাল থেকে সকাল বেলাতে আমাদেরকে দুধ পান করিয়ে গিয়েছেন, এখন সন্ধ্যা লেগে যাচ্ছে।
বাচ্চাগুলো বলতেছিল, আম্মু আমাদেরকে সকালবেলা দুধ পান করিয়ে গিয়েছেন, এখন সন্ধ্যা লেগেছে, আমাদেরকে খুব খিদা লেগেছে, আপনি কোথায় ছিলেন?
তখন হরিণগুলো বলতেছিল, বাবা ধন, তোমরা শেষ বছর শেষবারের মতো না তোমরা আমার দুধ পান করে নাও, আর তোমরা আর দুধ পান করতে পাবে না। বাচ্চাগুলো বলতেছিলেন, বলতেছিল, আম্মু আমাদেরকে কিসের জন্য না আপনি এই কথা বলতেছেন? হরিণ বলতেছিল, বাবা ধন, আমি সকালবেলা জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, আর এক ইহুদি আমাকে শিকার করার জন্য আমাকে বেঁধে রেখেছেন। তখন হরিণ এই কথা বলার পরবর্তীতে আবার হরিণ বলতেছিল, ও বাবা ধনেরা, শুনো রে শুনো, আমার দয়ার নবী মুস্তফাকে আমি ওই জায়গাতে রেখে এসেছি।
তখন বাচ্চাগুলো বলতেছিল, আম্মু, আমার দয়ার নবী মুস্তফাকে আপনি ইহুদের বাড়িতে আপনি রেখে এসেছেন। হরিণ তখন বলতেছিলেন, বাবা ধন, তোমরা দুগ্ধ পান করে নাও, আমি এখান থেকে যাব, তারপরে ওই মোহাম্মদকে ছাড়বে।
বাচ্চাগুলো বলতেছিল, আম্মু, আপনার এ বেয়াদবের মায়ের আমরা দুধ পান করব না। তখন বলতেছিল, বাবা ধন, তোমরা কিসের জন্য দুধ পান করবে না? বলতেছিল বাচ্চাগুলো, বলতেছিল না, বলতেছিল, আম্মু, যে নবীর জন্য আমরা এই পৃথিবীর বুকে আসতে পেরেছি, যে নবী না হলে না আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, যে নবী না হলে না গাছপালা পাহাড় পর্বত কিছু সৃষ্টি হতো না, ওই নবীকে তুমি কিভাবে রেখে এসেছ? তখন বলা, আম্মু, আমরা যতক্ষণ পর্যন্ত আমরা দুধ না পান, যতক্ষণ পর্যন্ত আমার দয়ার নবী মুস্তফাকে না আজাদ না করিব, ততক্ষণ পর্যন্ত দুধ পান করিব না।
এই কথা বলার পরবর্তীতে তখন ওই জঙ্গল থেকে তখন ওই জঙ্গলের পশুগুলো আসতে আরম্ভ করেছে।
যেমন বন্ধুগণে আমার, যেমন ওই বনের পশুগুলো, একজন হরিণ গিয়েছেন, আবার তিনজন হরিণ আসতেছিলেন। কিছুক্ষণ পর আমার নবীকে ইহুদি জিজ্ঞাসা করতেছিল না, বলতেছিল, ও আব্দুল্লাহ ছেলের মোহাম্মদ, কই রে কই, তুমি যে পশুকে ছেড়েছ ওই পশু কি আর ঘুরে আসবে না? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, ইহুদি, আর কিছু তুমি কিছুক্ষণ পর তুমি দেখতে পাবে পশু চলে এসেছেন। বাবারা, যেমনই এই কথা বলেছেন, আর কিছুক্ষণের মধ্যে হরিণগুলো চলতে আরম্ভ করেছেন, হরিণ আসতেছেন, উনার সঙ্গে ওই দুইখানা বাচ্চাও আসতেছেন। তখন ওই হরিণ তখন আসতেছেন, আমার নাবি বলতেছিল, ইহুদি, ও ইহুদি দেখো রে, আমি তোমাকে কথা দিয়েছিলাম একটা পশুকে আমি ছেড়েছি, দেখো এখন তিনখানা পশু চলে আসতেছে। তখন বাবারা এক এক করে তখন আমার নবীর কাছে এসে পৌঁছে গিয়েছেন। যেমনই বাবারা ওই পশুগুলো যেমন এসে পৌঁছেছেন, হরিণের বাচ্চাগুলো আমার নবীর নুরানি কদমে পড়েন, তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আম্মা জান আপনাকে ইহুদির বাড়িতে আপনাকে আমানত রেখে গিয়েছে।
বাচ্চাগুলো বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের পক্ষ থেকে আমরা ক্ষমা চাইছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের বেয়াদবি হয়ে গিয়েছে।
বাচ্চাগুলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম পড়েন, তখন ওই কান্না করতেছিলেন। বাবারা, কেমন আমার নবীকে বনের পশুরা মহব্বত করেছেন, আমরা ইনসান হয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে আমরা মহব্বত করতে পারলাম না। হে মুসলমান, আমাদেরকে শক্তভাবে আমাদেরকে মহব্বত করতে হবে, আমাদেরকে ঈমান তাজা করতে হবে। তখন ওই দৃশ্য দেখার পরে তখন ইহুদি দেখার পরবর্তীতে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যা বলেছি আমি ভুল করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আপনার কলমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। সকলে পড়ন লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।